আমার তিনজন সাহাবা আছে, বসে আমি করবো কি তা কি নৌকা দিয়ে ঘুরিয়ে বেড়াবো? ওখানে বসে থাকো, দেখো আমি পার করে দিয়ে আসছি।
আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো প্রায় অনেক দিন পরে আবার একটি Vlog নিয়ে হাজির হলাম। আজকে আমরা যাব তালবাড়িয়া বিল। এই জায়গা নিয়ে আমি এর আগেও Vlog তৈরি করেছি। তো প্রথম Vlog ভিডিও ওইটাও আমি তালবাড়িয়া বিলে রেকর্ড করছি। দেখতে পাচ্ছেন অ্যাক্সিডেন্ট হয়েছে। তো ঈদের সময় আমাদের সবার উচিত মোটর বাইকগুলা সাবধানে রাইড করা, সাবধানতার কোনো বিকল্প নাই। তো ভিডিও করতে করতে এক পিসি হঠাৎ বলে ওঠে কি দেখেন,
এই যে লাল, এই যে আপু, এটা হচ্ছে ভালোবাসা।
ভাই সাব ভাগ্য ভালো যে ক্যামেরাম্যান আমি ছিলাম না, নয়তো ইজ্জত মারা যায়। তো যাই হোক, গ্রামের রাস্তাটা আগের থেকে অনেকটাই উন্নত হয়েছে, অনেকটাই ভালো। ক্যামেরাতে আপনারা তো দেখতেই পারছেন। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি তালবাড়িয়া বিলে। এসে দেখি দূরে একটা নৌকা, তো ডাক দিলাম, দেখলাম যে নৌকাতে মফিজ ভাই। তো মফিজ ভাই হচ্ছে কণ্ঠ নকল করতে খুবই এক্সপার্ট। তো প্রথমে জায়গাটা আপনাদের ভালোভাবে দেখায়।
Bangladesh এর খুব মধ্যবিত্ত স্থান আমাদের কালিদাসপুর গ্রাম। এই গ্রামে আমরা যুব সমাজ মিলে এই বিলের ভিতরে কিছু সময় পার করি। তাই সময় সাপেক্ষে মানুষের ভুল বোঝাবুঝি হয়ে থাকে, কিন্তু আপনারা কোনো রাগ করবেন না। আমি বিনোদন দেওয়ার জন্য আমি আপনাদের মাঝে এসেছি।
তো মফিজ ভাই আমাদের মাঝে সাধারণ একটা উপস্থাপনা করলো। তো এবার তিনি কণ্ঠ নকল করে দেখাবেন। প্রথমে আমির হামজার কণ্ঠে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় দয়াল আল্লাহ পাকের নামে বলছি। এখানে আল্লাহ বলছেন নিজে জেকের করো, যদি জেকের না করো তুমি আল্লাহকে পাবা না। নিশি রাত্রে বেলায় ফজরের আজানের আগ মুহূর্তে তাহাজ্জুদের নামাজ পড়তে হবে। কি গো কথা ঠিক না বেশি?
যেই মানুষ আল্লাহ সৃষ্টি হয়ে দুনিয়ার বুকে কত রকম রোবট তৈরি করছে, কি কোনো দাম আছে?
নাই।
ওকে যদি বিদ্যুৎ দেওয়া হয় তবে গাও চলে, তার আগে চলার ক্ষমতা নেই। গতকালকে ফজরের নামাজ পড়ে রাস্তার পাশে দাঁড়িয়েছিলাম, আমার বন্ধু তার বউকে নিয়ে ওখানে হাজির হয়েছিল। হয় বন্ধু আমার বললো এটা তোমার ভাবি হয়, তা ভাবি না শাড়ি পরেছে না মশারি, এটা একটা আস্ত শয়তান মহিলা। দেশের মানুষের কি হক নেই? শয়তানের মতো কাজ করে, ওকে নামাজ কালাম লাগে না। কথা ঠিক না বেঠি? বাবা তো এখনো মুখই খুলিনি, মুখ খুললে তাহিরিটা চলে আসবে নি। আমার তিনজন সাহাবা আছে, বসে আমি করবো কি তা কি নৌকা দিয়ে ঘুরিয়ে বেড়াবো? ওখানে বসে থাকো, দেখো আমি পার করে দিয়ে আসছি। কিরে গাড়ি যাইছে না কে?
এবার কমেডি মুজিবর এবং মান্নার কণ্ঠ নকল করে দেখাবেন।
মান্না বলছে, আব্বা জান, আব্বা জান, আজ 22 বছর আপনার কথা না আম্মা জান। ও তোমার মেয়ের জন্য আমার সব শেষ। ধর। তোমরা আমার কি বুঝাইবা, সখী আমার অন্তর পুইরা কহিলাম, আমি জানি গো বন্ধু আর পীড়িতের কত জ্বালা। বাসি যখন মারো টান, ঘরে আমার মন থাকে না, করে শুধু আনতান ভালোবাসা এখন আমি হইয়াছি ফকির। ছিলাম ছিলাম ভালো ছিল না তো জানা, তোমার সাথে প্রেম করিয়া হইল ভীষণ জ্বালা। ও তুমি কার দেখা পাইয়া গেছো আমায় বলিয়া, অন্তরে রাখলা ভীষণ জ্বালা, আমারে একলা রাখিয়া।
ও খিলার মা।
এই আজকে দিন বলি এটুক বললু পাগল, আমি বেশি বলি নাকি? ওকে গায়ে একটা নাচ হবে, গান দাও।
তো অনেক বিনোদন হয়েছে, এবার আমরা ভাইদের বিদায় জানিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তো রাস্তায় হাঁটছিলাম, হঠাৎ করে দেখি যে এক পিচ্চি মেয়ে এক পিচ্চি ছেলেকে হাইসো দিয়ে তাড়ছে মারার জন্যে।
এটা সিরিয়াস কিলার গো।
তোমার নাম কি? তোমার নাম কি? এটা কি? এটা কি?
এটা কি তোমার হাতে?
হাসি কি হবে?
যে
ওরা মারা আসবো, মারা আসবো। তারপরে তুমি হাসি মারো ওকে।
যাও যাও, বাসায় যাও।